আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my channel Farza's vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি আইটেম, একটি চাট রেসিপি, আর সেটি হলো কালো ছোলার ফুচকা চাট। এটি খেতে অসাধারণ। এটি আমার খুবই প্রিয় একটি চাট, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই চাট রেসিপিটি বিকেলের নাস্তার সঙ্গে, অতিথি আপ্যায়নে, জন্মদিন বা এ ধরনের কোনো অনুষ্ঠানে, এমনকি যে কোনো ধরনের দাওয়াতে স্টার্টার হিসেবে ব্যবহারের জন্য উপযোগী একটি খাবার। এই চাটটি তৈরির জন্য আমাদেরকে পরিমাণ মতো কালো ছোলা নিয়ে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ছোলাগুলো মুখে দিলেই গলিয়ে যায় এমন পরিমাণে ছোলাগুলোকে সিদ্ধ করে নিলে চাটটি খেতে সবচেয়ে বেশি ভালো হবে। ভিউয়ার্স, এই ফুচকা চাট তৈরির জন্য আমার এখানে লাগছে সেদ্ধ করা কাঁচা ছোলা 2.5 কাপের মতো, আর এখানে আমি 1 কাপ সেদ্ধ আলু কিউব করে কেটে নিয়েছি। টমেটো কুচি লাগছে 1 কাপ, শসা কুচি 1 কাপ, পেঁয়াজ কুচি 0.75 কাপ, ধনে পাতা কুচি 4 টেবিল চামচ, ভাজা জিরের গুঁড়ো 1.5 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ কুচি 1.5 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, কাসুন্দি 3 টেবিল চামচ আর 6 টেবিল চামচ লাগছে আমার তেঁতুলের সস। এখন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে আমি একে একে সব উপকরণগুলো নিয়ে নেব। কাঁচা ছোলা, সেদ্ধ আলু, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো কুচি, শসা কুচি, জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, তেঁতুলের সস এবং কাসুন্দি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে আমি এর সাথে কিছু লেবুর রস এবং বিট লবণ মিশিয়ে ভালো সবশেষে আমি এর মধ্যে কিছু লেবুর রস এবং বিট লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে মিক্সিং বোলটাকে আমি এক পাশে রেখে দেব, যাতে প্রতিটি উপকরণের ফ্লেভার একটির সাথে আরেকটি মিক্স হয়ে ভালোভাবে মিশে যায়। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই আপনারা সঙ্গে সঙ্গেই তা দেখতে পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই রেসিপিতে তেঁতুলের সসের পরিমাণ, কাঁচামরিচ অথবা লাল মরিচের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা চটপটি খুব পছন্দ করেন তারা এই কাঁচা ছোলা দিয়ে খুব সহজেই কাঁচা ছোলার চটপটি বানিয়ে নিতে পারেন। সেজন্য আপনারা সেম রেসিপিটি ফলো করবেন, শুধু যখন কাঁচা ছোলাটা সিদ্ধ করবেন এর সাথে কিছু পানি রেখে দেবেন। সম্পূর্ণ পানিটা না ঝরিয়ে ছোলার মধ্যে কিছুটা পানি রেখে দেবেন। আর আলুটাকে সেদ্ধ করার পর ভালোভাবে চটকিয়ে নিয়ে সেই চটকানো আলুকে ছোলা সিদ্ধ পানির সাথে ছোলাসহ ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর এতে একে একে সব উপকরণ মিশিয়ে চটপটির মশলা এবং সেদ্ধ করা ঝুরি ডিম মিশিয়ে নিলেই খুব সুস্বাদু, খুবই মজার কালো ছোলা চটপটি রেডি হয়ে যাবে। এই কালো ছোলা চটপটির রেসিপিটি আমি আমার মেঝো মামির কাছ থেকে শিখেছি। ওনার হাতের এই চটপটিটি খুবই মজা হয়। আর এই ফাঁকে ভিউয়ার্স, আমি কিছু রেডিমেড ফুচকা ভেজে নিচ্ছি। রেডিমেড ফুচকাগুলোর কোয়ালিটি খুবই ভালো থাকে। আমার মনে হয় না এখন আর বাড়িতে কষ্ট করে ফুচকা বানানো দরকার আছে, যেহেতু বাজারে সুলভ মূল্যে ফুচকা কিনতে পাওয়া যায়, বাড়িতে এনে শুধু ভেজে নিলেই হলো। তো ভিউয়ার্স, আমি এখন আমার ফুচকা চাট সার্ভ করছি। সেজন্য আমি একটি প্লেটের মাঝখানে কিছু কালো ছোলার চাট রেখে দিলাম আর চারপাশে ফুচকোগুলোর মধ্যে চাট ভরে ফুচকোগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আর উপরে লেবুর রস আর বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপরে পর্যাপ্ত পরিমাণে তেঁতুলের সস অথবা টক দই ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন অথবা সাইডে রেখেও সার্ভ করতে পারেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে গেল আমার কালো ছোলার ফুচকা চাট। এটি খেতে অসাধারণ, এটি খেতে খুবই ভালো লাগে। এটি খেতে এতটাই মজা যে বাড়িতে অতিথি এলে অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডায় যদি আপনারা এটি তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদেরকে বেশি করে তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, বর্তমানে কোভিড-19 পরিস্থিতিতে আমাদের মোটেও বাইরের জিনিস কিনে খাওয়া ঠিক নয়। তাই যখনই আমাদের চটপটি, ফুচকা, চাট এই জাতীয় জিনিস খাবার মন চাইবে তখন আমরা খুব সহজেই অল্প খরচে, অল্প উপকরণে এবং অল্প সময়ে আমরা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবো কালো ছোলার এই স্পেশাল ফুচকা চাটটি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কমেন্ট বক্সে আমাকে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাইরের খাবার খাবেন না, বাড়িতে তৈরি করে খাবার খাবেন। আমার ও আমার ফ্যামিলির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করব। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।